আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরে বসে সুস্বাদু ঝালমুড়ির মশলা তৈরি করতে পারেন। তো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আপনাদেরকে বাজার থেকে মটর কিংবা ডাবলি যাই বলুন না কেন কিনে এনে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। পরদিন বিকেলবেলা এগুলোকে ভালো করে সিদ্ধ করতে হবে। আপনি চাইলে প্রেসার কুকার দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। পরবর্তী ধাপে আপনাকে বিভিন্ন প্রকার মশলা রেডি করে রাখতে হবে, যেমন পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, এগুলোকে রেডি করে রাখতে হবে। পরবর্তীতে ভালো করে প্রথমে তেল দিয়ে নিতে হবে। তো 1 কেজি মটরের জন্য 1 কেজি পেঁয়াজ এবং 1 কেজি পরিমাণের তেল লাগবে, যেটা আপনি ভাজ্য তেল হিসেবে ব্যবহার করেন, হতে পারে সরিষা তেল কিংবা সয়াবিন তেল। তো প্রথমে গরম তেলের ভিতরে পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে নিতে হবে। তো এগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজগুলো বাদামি কালার না হয় ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবেন। তো পেঁয়াজগুলো যখন কালার চলে আসবে তখন বিভিন্ন প্রকার মশলা দিতে হবে। তো এদিকে দেখাই আমাদের মশলাগুলো রেডি হয়েছে। শুকনো মরিচ ফাঁকি, পাঁচফোড়ন, ধনিয়া ফাঁকি এবং জিরা ফাঁকি, এগুলো আমাদের মশলার উপকরণ। এছাড়া রয়েছে রসুন বাটা এবং আদা বাটা। তো এগুলো আপনাদের মশলার টেস্টকে বাড়িয়ে দেবে। আপনারা ঝালমুড়ি মামাদের থেকে যেরকম ঝালমুড়ি খান ঠিক সেরকম ঝালমুড়ির স্বাদ কিন্তু ঘরে বসেই পেতে পারেন। তো এই মুহূর্তে আমাদের পেঁয়াজগুলো বাদামি কালার চলে এসেছে। এখন এখানে দিয়ে দিতে হবে এলাচ এবং তেজপাতা, কিছুটা দারচিনি দিতে পারেন। তো এগুলোকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো আমাদেরকে এই ফাঁকে বিভিন্ন প্রকার মশলা যেগুলো রেডি করে রেখেছিলাম এগুলোকে দিতে হবে। এখন আপনি যে যতটুকু হলুদ পছন্দ করেন ততটুকু হলুদ দিয়ে নেবেন। তো এখানে 1 কেজির জন্য 2 টেবিল চামচ হলুদ দেওয়া হলো, সরি 2 চা চামচ হলুদ এবং 2 চা চামচ মরিচের গুঁড়ো দেওয়া হলো। তো এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। পরবর্তী ধাপে এগুলোর ভেতরে যে প্রধান উপকরণ মটর দিতে হবে। আপনারা চাইলে কিন্তু মটরকে স্কিপ করে শুধু পেঁয়াজ দিয়েও মশলা বানাতে পারেন, সেক্ষেত্রে মশলার যে আসল স্বাদটা সেটা কিন্তু পাবেন না। আমি যে আজকের রেসিপিটা নিয়ে এসেছি এটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম।
এটা কিন্তু ইউটিউবে সার্চ দিলে পাবেন না। মশলার স্বাদকে বাড়ানোর জন্য এই মুহূর্তে আমাদের মশলা দিতে হবে কিছু পরিমাণ টেস্টিং সল্ট। আপনি চাইলে টেস্টিং সল্টটা স্কিপ করতে পারেন। তো এই মুহূর্তে স্বাদ মতো খাবার লবণ ব্যবহার করবেন। আপনি চাইলে এখানে বেত লবণও ব্যবহার করতে পারেন, তবে খাবারের লবণ ব্যবহার করাই ভালো। যাই হোক, তো পরিমাণ মতো লবণ ব্যবহার দিবেন, আপনি যতটুকু পছন্দ করেন, যতটুকু খান। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন যাতে লবণটা মিক্স হয়ে যায়। তো এই মুহূর্তে আসি আসল পালায়। এই মুহূর্তে আমাদের মশলাগুলো কিন্তু কষানো শেষ। এই মুহূর্তে আমাদের মশলার ভিতরে দিয়ে দিতে হবে ডাবলি, যে ডাবলিগুলো আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। তো প্রথমে কিন্তু আপনাদেরকে ডাবলিগুলো দেখিয়েছিলাম। ডাবলি কিংবা মটর আপনি যাই বলুন, তো এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, নাইলে কিন্তু শক্ত শক্ত থেকে যাবে, মশলা কিন্তু স্বাদ হবে না। তো এগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করে এখানে কিছুটা পরিমাণ পানি দিতে হবে যাতে করে ডাবলিটা আর একটু পরিমাণ নরম হয় আর মশলাগুলো একটু মিক্স হয়। তো আমাদের মশলার উপরে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি দিয়েছি। তো আপনারা আপনাদের পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। তো মটরগুলো যাতে তলিয়ে যায়, মটরের উপরে যাতে এক কর পানি থাকে, এই পরিমাণে পানি দিয়ে নেবেন। তো আমাদের মশলাগুলো অনেকক্ষণ নাড়ার পরে প্রায় আধা ঘন্টা পরে এরকম একটা কালার এসেছে। তো এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন। তো ফাইনালি কিন্তু আমাদের মশলার আসল কালার চলে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের যে তেলগুলো দিয়েছিলাম সেই তেলগুলো কিন্তু উপরে চলে এসেছে। এই মশলাগুলো মুড়ি দিয়ে খেতে কিন্তু খুবই সুস্বাদু। এই মুহূর্তে কিন্তু বানিয়ে আমি খেয়ে নিয়ে এলাম। আপনারা চাইলে কিন্তু ঘরে বসে খুব সহজেই মুড়ি মামাদের মতো মুড়ি মশলা বানিয়ে নিতে পারেন। ভিডিওটা শেয়ার করে দিবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।